কেন কেন তোমরা আমার সঙ্গে এমন করছো?
ও প্রভু, ভাই, এই তো সেই ঘর জামাই যার সুন্দর বউ আছে এবং যে একজন বিলিয়নেয়ার। ভাই, আমার ছোট ভাই তার বাড়িতে চাকর। সত্যি?
এই অপমান সহ্য করে অভিনব মাথা নিচু করে চলে যেতে চাইল, কিন্তু গাজ্জু ভাই তার কলার ধরে বলল, তাহলে আমরা তার বিলিয়নেয়ার বউ অনন্যা দিয়ে। এটা শুনে সব গুদারা হেসে উঠল। অভিনবের ফোন আবার বেজে উঠল। ওহ, এটা কি তোর বউয়ের ফোন? ওর মিষ্টি কণ্ঠ শুনতে দাও।
তুমি আমাকে যা খুশি বলতে পারো, কিন্তু এই ফোনটা ধরিবে না।
কোনো বিলম্ব না করে গাজ্জু ভাই ফোন তুলল। হ্যালো অনন্যা বেবি, বলো। কিন্তু অন্য প্রান্ত থেকে যে কথা শুনল তাতে গজ্জু ভাই কাঁপতে লাগল এবং প্রচুর ঘাম ছাড়তে লাগল। সে অভিনবের পায়ে পড়ে বলল, ক্ষমা করো আমাদের ভাই, আমি আমি ভুল করে আপনাকে চিনতে ভুল করে ফেলেছি।